আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হাঁস মুরগির 276 ডিমের এবং কোয়েল পাখির 700 ডিমের অটোমেটিক ইনকিউবেটর এবং দুইটা দুই কোয়ালিটি। কারণ একটা বাজেট একটু কম, একটা বাজেট একটু বেশি, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনার মাঝে নিয়ে আসলাম হাঁস মুরগির 276 ডিমের এবং কোয়েল পাখির 700 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। একটা বাজেট একটু কম আর একটা বাজেট একটু বেশি, মিডিয়াম বাজেটের মধ্যে। তো যার যেটা প্রয়োজন সে সেটা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন, আমি আপনাদেরকে মেশিনগুলো একটু দেখাই। প্রথমেই আপনাদেরকে মেশিনের ঢাকনাগুলো একটু দেখাই। অনেকে চিন্তা করেন যে আসলে ককশিট বক্স ভেঙে যাবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অনেকটা শক্ত, মোটা এবং মজবুত, যথেষ্ট পরিমাণ শক্ত। এবং এগুলো একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি এটার উপরে উঠে দাঁড়ায়, এগুলা কিন্তু তারপরও ভাঙবে না। এগুলো এতটুকু শক্ত, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাআল্লাহ, এদিক দিয়ে কোনো সমস্যা হবে না। এবং এই মেশিনগুলো একটু দেখেন, যদিও এটা বাজেট একটু কম, এটা বাজেট একটু কম, আর এটা হলো মিডিয়াম বাজেটের মধ্যে। তো যদিও এটা কম বলেছি লালটা, এখানে দেখেন, এখানে কিন্তু আমরা 12 ভোল্টের 5 এম্পিয়ার একটা অ্যাডাপ্টার ব্যবহার করছি, খুবই ভালো মানের AC DC double controller দিয়ে তৈরি। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায়, আরেকটা কন্ট্রোলার দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন। এবং প্রতি 1 ঘন্টা ডিমগুলো ঘোরানোর জন্য automatic turning system, timer controller, এটি প্রতি 1 ঘন্টা পর অটোমেটিক ভাবে ঘুরবে। এবং আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটু করে হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। এবং এই মেশিনের মধ্যে একজন খামারি যদি একটা মেশিন কিনে যথেষ্ট, কারণ এক মেশিনের মধ্যে আপনারা সকল ধরনের ডিম আপনারা ফোটাতে পারবেন, হাঁস মুরগি কোয়েল পাখি সকল ধরনের ডিম। কারণ একজন খামারে শুধু একরকম সিস্টেম করবে না, সে চাইলে হাঁস মুরগি করতে পারে, সে চাইলে কোয়েল পাখি করতে পারে, সে হাঁস মুরগি কোয়েল পাখি সব ধরনের অপশন তার থাকতে পারে। প্রত্যেকটি মেশিনের সাথে করে পাচ্ছেন একটি করে ইউজার ম্যানুয়াল গাইডলাইন, আমাদের প্রতিটি মেশিনের সাথে একটি করে দেওয়া থাকবে। তো ওই গাইডলাইন পড়ে আপনারা দেখে শুনে পড়ে বুঝতে পারবেন কিভাবে মেশিনটা পরিচালনা করবে। একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু কোয়েল পাখির ট্রেও দেওয়া থাকবে, আপনার হাঁস মুরগির ট্রেও দেওয়া থাকবে। এখানে 88 সেটার, 88 হ্যাচার, এটা চায়না ট্রে, 176 সেটার, এবং দেখেন নিচে হচ্ছে 100 হ্যাচার, 88 88, 176 সেটার, 100 হ্যাচার, মোট 276 ডিমের। এবং যদি আপনারা এটা কোয়েল পাখি বসান, দুই র্যাকে আপনারা কোয়েল পাখি বসাতে পারবেন। তো এটা হচ্ছে দেখেন, একটু আমি আপনাদেরকে সেট করে একটু দেখাই। এটা দেখেন 200 200 400 সেটার, 400 সেটার এবং হচ্ছে আপনার 300 হ্যাচার, মোট 700 ডিমের। একটু দেখেন, আপনারা চাইলে সব দুই ধরনের ডিমই কিন্তু একসাথে বসাতে পারবেন, সেই সিস্টেম এই মেশিনটার মধ্যে দেওয়া থাকবে। একটু লক্ষ্য করেন, এখানে দেখেন 200 200 400 সেটার এবং 300 হ্যাচার, মোট 700 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এবং যদি কখনো আপনি মনে চায় যে না আমি অর্ধেক হাঁস মুরগি করবো অর্ধেক কোয়েল পাখি করব, সেটাও কিন্তু সম্ভব, সেটাও সম্ভব। একটু দেখাই আপনাদেরকে, আপনারা এক ট্রেতে সম্পূর্ণ হাঁস মুরগির ডিম বসাতে পারবেন এবং এক ট্রেতে কোয়েল পাখির ডিম বসাতে পারবেন। তো বিভিন্ন সিস্টেমে এই মেশিনগুলো আপনি পরিচালনা করতে পারবেন। তো যার যেভাবে প্রয়োজন সে সেভাবে ইনশাল্লাহ এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের ওয়ারিং ফিনিশিং গুলো একটু দেখেন, একটা মেশিন নেবেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন 6 ওয়াটের একটি টার্নিং মোটর, এটা হচ্ছে আর্দ্রতা দেখা, সরি, এটা হচ্ছে আপনার ডিমটা অটোমেটিকভাবে ঘোরানোর জন্য। প্রতি 1 ঘন্টা পর পর ডিমগুলো অটোমেটিকভাবে ঘুরবে। এবং ভিতরে ওয়ারিং ফিনিশিং গুলো একটু দেখেন, অনেকেই কাজ করে, আমরাও কাজ করি। আমাদের ফিনিশিং গুলো একটু দেখেন, একটা মেশিনের ভিতরে কতটা গোছালো এবং কতটা পরিপাটি। দেখেন ডাবল ফ্যান, ডাবল হোল্ডার, সবকিছু কিন্তু ডাবল ডাবল দিয়েছি আমরা, কারণ একটা যদি কখনো নষ্ট হয়ে যায় আরেকটা দিয়ে কিন্তু সার্ভাইভ করতে পারেন। এবং ফ্যানের যে পজিশনটা কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ সুন্দর পজিশন একটা দিয়েছি, কতটুকু দিলে প্রয়োজন আমরা সেইভাবে দিয়েছি এটা। এবং দেখেন ডিসির জন্য কিন্তু সম্পূর্ণভাবে হোল্ডার ব্যবহার করেছি, অনেকে কিন্তু হোল্ডার দেয় না, আমরা কিন্তু হোল্ডার দিয়ে দিয়েছি ডিসির জন্য। তো যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। যদিও বলেছি দুটো দুই কোয়ালিটি, এটা পাশের মেশিনটা আপনাদেরকে একটু দেখাই, পার্থক্য শুধু কন্ট্রোলারের জন্য আর কি দামটা পার্থক্য হয়েছে। একটু লক্ষ্য করেন, এই মেশিনটাও কিন্তু সেম সাইজের, সাইজ সেম, 276 ডিম এবং 700 ডিমের হাঁস মুরগি কোয়েল পাখির একই অপশনের। এটার মধ্যে এক্সট্রা ফ্যাসিলিটি যেটা আছে সেটা হচ্ছে কন্ট্রোলার। দেখেন পাওয়ার সাপ্লাই যেটা দিয়েছি, ওখানেও যেটা দিয়েছি এখানেও কিন্তু একইটাই দিয়েছি। আমরা ওটা কম দামি বলেছি, কিন্তু ওখানে নর্মালটা ব্যবহার করিনি, যেখানে বেশিরভাগ মানুষ কিন্তু ছোটটা ব্যবহার করে, আমরা সর্বোচ্চ ভালো মানেরটা দিয়েছি। এবং দেখেন এখানে কিন্তু যে কন্ট্রোলারটা আমরা দিয়েছি, কন্ট্রোলারটা কিন্তু STC 1000 খুবই ভালো মানের। আমি নিজেও এই কন্ট্রোলার ব্যবহার করি এবং এগুলোর রেজাল্ট খুবই ভালো আলহামদুলিল্লাহ, অ্যাকুরেট রেটিংটা শো করে STC 1000-এ। এটাও এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। এবং এই কন্ট্রোলার পার্থক্য এবং এটার মধ্যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে এক্সস্ট ফ্যান। এখানে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেওয়ার জন্য এই ফ্যানটা লাগানো আছে। তো এটা কিন্তু সক্রিয়ভাবে কাজ করবে, আপনার ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিক ভাবে কাজ করবে। এটা যে আপনাকে এক্সট্রা ভাবে কোনো কিছু করতে হবে বিষয়টা এরকম না। তো দেখেন আপনার দুইটা মেশিনের মধ্যে এটা মিডিয়াম বাজেটের এবং এটা হচ্ছে সবথেকে কম বাজেটের মধ্যে এই সাইজের মধ্যে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এবং যদি কেউ সরাসরি আমাদের লোকেশনে এসে নিতে চান সেটাও নিতে পারেন। আমাদের লোকেশন কাঠগড়া বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।